যদি বাস্তবতা বিচার করি, এই মুহূর্তে কি ওই ঋতুপর্ণা বা হচ্ছে যাকেই ডাকুক সেই সুযোগটা কি হবে কিনা?
ঋতুপর্ণা বলে নয়, ন্যাশনাল টিমে যারা ক্যাম্পে থাকবে, এটা ইচ্ছা থাকলেও পারবো না।
ঋতুপর্ণা চাকমার অস্ট্রেলিয়া লিগের খেলার প্রস্তাব শুনে যারা খুশিতে আত্মহারা হয়েছিলেন তাদের জন্য দুঃসংবাদ। অফার থাকলেও এই মুহূর্তে বাংলার ফুটবলের গ্ল্যামার গার্লকে দেখা যাবে না সকারুদের উইমেন লিগে। এমন খবর শুনে খারাপ লাগবে, এটাই তো স্বাভাবিক। ঋতুর সাথে সুযোগ হতো আরও দু তিনজনের, খ্যাতির সঙ্গে মিলত মোটা অঙ্কের অর্থ।
মান্থলি রেমুনারেশনের কথা বললেন, ভালোই অ্যামাউন্ট ছিল। আর এর বাইরে অন্যান্য ডিটেলগুলি
এই অ্যামাউন্টটা কি আমাদের দেশের ছেলেদের ফুটবলের কাছাকাছি লেভেলের বা সামথিং একটু যদি
নো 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 নো, ছেলেদের ফুটবলের কাছাকাছি আসলে না, বাট মনে করেন মেয়েরা এখন বিভিন্ন জায়গায় যেখানে যেরকম পাচ্ছে তার থেকে অনেক বেশি, অনেক বেশি। It was a good amount, I must say it was a good amount.
বাস্তবতার বিচারে এই মুহূর্তে যত ভালো লিগ থেকেই প্রস্তাব আসুক, মেয়েদের সেখানে পাঠানো সম্ভব নয়। আগামী বছর অস্ট্রেলিয়ার মাটিতে এএফসি এশিয়ান কাপে লড়বে বাংলাদেশ। বাড়াতে হবে টিম বন্ডিং আর কম্বিনেশন। তাই এই মুহূর্তে পিটার বাটলারের মেয়েরা ম্যাচ খেলবে বড় বড় দলের বিপক্ষে। আমরা যদি বাস্তবতা একটু হিসেব করি, সামনে আমাদের হচ্ছে এএফসি এশিয়ান কাপের খেলা এবং সব শিডিউল হিসেব করে আমাদের বেশ কয়েকটা দেশের সাথে কথা হচ্ছে, সব শিডিউল হিসেব করে যদি বাস্তবতা বিচার করি, এই মুহূর্তে কি ওই ঋতুপর্ণা বা হচ্ছে যাকেই ডাকুক সেই সুযোগটা কি হবে কিনা আপনার কাছে বাস্তবতার হিসেবে?
আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, আমি চাবো যে অ্যাটলিস্ট 8টা ফ্রেন্ডলি ম্যাচ অর্গানাইজ করা, অ্যাটলিস্ট 8টা। এবং ইনশাল্লাহ আমরা যদি ন্যূনতম 8টা, আমি বলছি, আমি চেষ্টা করবো আরেকটু বেশি করার জন্য, বাট ডেফিনেটলি 8টা ম্যাচ আমরা ডেফিনেটলি অর্গানাইজ করবো। সো 8টা ম্যাচ যদি আমরা অর্গানাইজ করতে পারি, তাহলে বাস্তবতা হিসেবে এটা হেড কোচের সিদ্ধান্ত, এটা আমার সিদ্ধান্ত নয়। আমি ব্যক্তিগত মনে করি, আমার মনে হয় না ঋতুপর্ণা বলে নয়, কোনো আমাদের সম্মানিত প্লেয়ারদেরকে ন্যাশনাল টিমে যারা ক্যাম্পে থাকবে তাদেরকে আমরা স্পেয়ার করতে পারবো। মানে এটা ইচ্ছা থাকলেও পারবো না, because ওই খেলার জন্য তো তার অ্যাবসলিউটলি টিম বন্ডিং এবং টিম হিসাবে খেলার অভিজ্ঞতাটা অত্যন্ত জরুরি।
কারণ এই টাইমে তোমার টিম বন্ডিংটা গুরুত্বপূর্ণ। এখন না হলেও হতাশ হওয়ার কিছু নেই, মেয়েদের জন্যই সুযোগ তৈরি করছে বাফুফে। ঋতু, আফিদা, শামসুন্নাহারদের প্রোফাইল প্রস্তুত করছে ফেডারেশন। পাঠানো হবে সৌদি আরব, আরব আমিরাত, এমনকি ডেনমার্কের লিগেও।
আপনি জেনে খুশি হবেন, আমাদের কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটি প্লেয়ারের প্রোফাইলিংয়ের কাজ শুরু হয়েছে। কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল প্লেয়ার, ওরা কয়টা ম্যাচ খেলেছে, ওরা কি রাইট ফুট লেফট ফুট, ওদের কোন পজিশনে খেলেছে, ওদের কতটুকু গেম টাইম আছে, এই প্রোফাইলিং কিন্তু আমরা এখন রেডি করছি। সো এই প্রোফাইলিংগুলি আমার মনে হয় আর মাস দেড় মাস লাগবে আমাদের ইন্ডিভিজুয়াল প্রোফাইল করে ফেলতে। প্রোফাইলিংটা হওয়ার পরে কিন্তু আমরা ইনশাল্লাহ আগামী মৌসুমের জন্য সবার সাথে যোগাযোগ করব।
মানে আমরা যাদেরকে যদি বাইরে পাঠাতে পারি, এই প্রসেসিংটা কেমন বা কিভাবে কথা বলছে?
আমার ব্যক্তিগত ইচ্ছা আছে সরাসরি আমি ইউএই এবং সৌদি আরবে যোগাযোগ করতে চাই। আমি ডেনমার্কে একটি এজেন্টের সাথে কথা বলেছিলাম, একজন ডেনিশ এজেন্ট। আগামী মৌসুমে ইনশাল্লাহ আপনারা দেখবেন আমাদের বিএফএফ এবং আমাদের ওমেন উইংয়ের সহায়তায় বেশ কিছু প্লেয়ার ইনশাল্লাহ, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বিদেশের মাটিতে ডেভেলপড কান্ট্রিজ লিগগুলিতে খেলবে ইনশাল্লাহ।
একদিকে বিদেশি লিগে খেলবে ঋতুপর্ণা আফিদারা, অন্যদিকে দেশের মাটিতে ডিসেম্বর থেকে মেয়েদের লিগও হবে নিয়মিত। এটাই তো নারী ফুটবলের নবজাগরণ। আমাদের দেশে তো লিগ নেই, বা লিগ হলে আমাদের লিগ খুব শর্ট হয়, নিয়মিত হয় না।
এমন নিয়মিত হয়।
তো সেই ক্ষেত্রে আসলে আপনাদের এই প্রসেসিংটা কেমন হবে যে প্লেয়াররা বিভিন্ন দেশে পাঠানোর কথা বলছে, মানে কোন ওয়েতে আসলে আমরা প্লেয়ারদেরকে পাঠাতে পারি?
মানে এখানে দুটো জিনিস বলতে চাই। একটি কথা হচ্ছে, ইনশাল্লাহ আপনি জেনে খুশি হবেন, এবছর থেকে কিন্তু আমরা নিয়মিত লিগ করার পরিকল্পনা করছি, যেটা বিগত দিনে হয় নাই। এটা কারো দোষ নয়, বিভিন্ন কারণেই হোক এটা হয়ে ওঠে নাই। বাট আপনি দেখেছেন যে আমাদের এই সময় ইনশাল্লাহ আমাদের সম্মানিত সভাপতি তাবিথ আউয়াল কিন্তু অনেক চ্যালেঞ্জ কিন্তু উনি মোকাবেলা করছেন এবং চ্যালেঞ্জ নিচ্ছেন, যেটা আমরা হয়তো ভাবতাম যে করা যায় না, সেটাই কিন্তু উনি করে দেখাচ্ছেন। সো আমার দৃঢ় বিশ্বাস আমরা ইনশাল্লাহ লিগটা শুরু করব এবং সে লিগটা নিয়মিত হবে ইনশাল্লাহ।